চোপা চোপা চোপা, হ্যাঁ চোপা আজকে ভিডিও দিয়েছে, মামার বাড়ি থেকে ফিরে আসছে। তো মামার বাড়ি থেকে ফিরে আসা মতলব ওর, ও গেছিলো মামার বাড়িতে ঘুরতে যায়নি, আমরা সবাই জানি ও মামার বাড়িতে গেছিলো কাজে, ও মামার বাড়িতে গেছিলো ওর কর্তব্য পালন করার জন্য। ডিউটি করতে গেল, তো ডিউটি করার ফেরার সময় ও দেখালো ওর মামি অনেকগুলি কাপড় চোপড় কিনেছে। মানে অ্যাকচুয়ালি ওর মামা মামি না খুব ভালো মানুষ, বিশেষ করে মামি। আমি আগের বারও দেখেছি, আমি আগেও বলেছি যে মামি দুটো বউকে দিয়ে, ও যখন চোপার মা গেছিলো, দুটো বউ একটা বউ কোনো কাজ করতো না, ওনাকেই দেখলাম ঘুরে টুরে এসে ননদের সাথে রান্নাঘরে ঢুকে পড়লো। চোপার মাও বলছিল, মা বৌদি বলছে না আসতে হবে না, আমি রান্নাঘরে যাচ্ছি, বৌদি এসেই রান্না বসালো। এরকম সবসময় দেখেছি। বিয়ে বাড়িতে বাড়ির এক বউ তো ছিল, এত লোকজন, সেই বউ তো ঘুরে ঘুরে বেড়ালো, আর সমস্ত কাজ সেই মামি একা একা করছে। ঠিক দেখো কাপড় চোপড় কিনেছে, বউয়ের জন্য কিনেছে, নতুন বউ, তার শ্বশুর শাশুড়ি সবার জন্য, তার বাড়িতে তো কোনো বাচ্চা আছে, সবার জন্যই কাপড় কিনেছে। ছোট বউয়েরটা বাকি আছে, ছোট বউটা বললো যেহেতু বড় বউ যাচ্ছে বউয়ের শ্বশুর বাড়িতে, কারণ বউ ওই বাড়িতে আছে, তো নিয়ে যাবে, আর ছোট বউয়েরটা কেনা হবে, ছোট বউ কাছেই আছে তো গিয়ে দিয়ে আসবে। সেখানে ওর ভাই নিয়ে যা নিয়ে যাচ্ছিল, দাদা, যদি দাদাই হয়, মামার তো দাদা, বারবার বলছে তুই থাক তুই থাক, থাকলে পরে তোকে ড্রেস কিনে দেবো। মানে পুজোর আগে এসেছে, একদিন মাত্র ছিল, ড্রেস কিনতেও তো সময় লাগে, তো মামার তো দাদারা হয়তো সময় পায়নি, অ্যাটলিস্ট যাই হোক মামার তো দাদারা তো বলেছে। এদিকে চোপা ফেরার পথে বাপের বাড়ি বাপের বাড়িতে আসলো, আসার পরে ওখানে কলকাতায় খুব বৃষ্টি হয়েছে, জল জমেছে, হাটে উঠ গেল। হাটে কেন গেল? সবাই ওর জন্য হাটে অপেক্ষা করছিল, হুম, কারণ সবাই কাপড় চোপড় কিনলো। দেখা গেল ওর দাদা তার জন্য নিজের জন্য কিছু কাপড় কিনলো, আচ্ছা বৌদির জন্য কিছু একটা কাপড় হয়তো নিয়েছিল, সেটা আগে হয়তো বেশি ভালো লাগেনি, তাই বৌদির জন্য অন্য ড্রেস নিল। তারপর ওর যে পিসি আছে দুষ্টু মিষ্টু, তার জন্য ড্রেস কিনে দিল। হুম, নিজের জন্য নিজে অনলাইন থেকে আনলো। আচ্ছা একটা কথা বলুন তো বন্ধুরা, আজ পর্যন্ত ওর দাদা সে রোজগার করে, আমরা অবাক হয়েছিলাম আমি ওই মামাত্ম ভাইয়ের বিয়ের সময় অনেক দিন আগে, প্রায় পঁচিশ দিন আগেই নিজের বউয়ের জন্য ঘাগরা চুলি অর্ডার করে দিয়েছিল, কারণ ওর বউর আসার পর ফিটিংস করাতে লাগে। হুম, বউয়ের জন্য করেছিল কিন্তু বোনের জন্য করলো না। অথচ বোন যখন বাজারে যেত, ট্র্যাক স্যুট কিনুক, জ্যাকেট কিনুক, সোয়েট শার্ট কিনুক, দাদার জন্য কিনতে লাগবে। বুনু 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 শুধু দেওয়ার জন্য। দাদার বউকে দিল, পুকুকে দিল, নিজেরটা নিজে কিনলো। আচ্ছা এদিকে তার মা, তার তো তুলনাহীন, মায়ের তো তুলনা হয় না। কালকে ডিক্লেয়ার দিল ছেলের বউ তো প্রচণ্ড ভালো, তার নয়নমণি, ছেলের বউয়ের এই সেই। তারপর যে টাকাটা এখন হাতে শাখা পড়ে না, তো যে টাকাটা ওর বন্ধু ওকে দিয়েছে সেই টাকাটা দিয়ে শাখা কিনবে। আগে ওনার শাখা পরা নিয়ে আমরাও হেসেছি। সুরাট গেছিলো, ওরকম ফ্রক টাইপের ড্রেস পরেছে, এটার মধ্যেও স্টাইলিশ ড্রেসের সাথেও শাখা পলা সব পরেছিল। এখন শাখা পলা পরে না, আবার টিপ টিপ দেওয়া ছেড়ে দিয়েছে, কোনোটাই পরে না, না শাখা পলা পরে না টিপ পরে, কিছু পরে না, সিঁদুর একটু লাগায়, একটু স্লাইড করে লাগায়, নতুন মডার্ন হয়েছে। আচ্ছা, তো সেই মা ওর দিদি টাকা দিয়েছিল, মানে মার যে দিদির বাড়িতে গেছিলো ওই বালুরঘাট, সেই দিদির টাকা দিয়ে দুটো ড্রেস কিনেছে। মেয়েটা ড্রেসটা পরলো, হোয়াইট ড্রেসটা পরে বারবার বলছে কি ভালো লাগছে, এবং এটা কিন্তু খুব সুন্দর মেয়েটার ফিটিংস হয়েছে, ঠিক আছে, মেয়েটার দারুণ ফিটিংস হয়েছে। বারবার বলছে কি ভালো লাগছে, কাপড়টা খুব ভালো, এত সস্তা, কোথা থেকে নিয়েছো? মিশো থেকে নিয়েছি, মিশো থেকে নিয়েছি, দারুণ সস্তা, দারুণ দারুণ বলছে। তারপরে মাকে বললো, মা এর বড় সাইজটা পাওয়া যাবে? বোধহয় নিজের জন্য বলছিল। মা বললো হ্যাঁ। বললেই পারতো তুই তাহলে এটা নিয়ে যা। মা কিন্তু একটা না দুটো ড্রেস কিনেছে। মা একটা বারের জন্য বললো না তাহলে তুই এটা নিয়ে যা, মা তুই এটা নিয়ে যা। এ মা, মা নিজে নায়ক হয়ে ঘুরছে। এতদিন পরে মনে হলো না শাখা কিনতে লাগবে, তাই বর টাকা দিয়েছে, শাখা কিনলো। আর তারপর আজকে দেখলাম ভিডিওতে ওই যে হাটে যাচ্ছে, ভিডিও দিল যাওয়ার আগে ঠিক মেয়ের মতো, আরে মেয়ে তো বাচ্চা মেয়ে, ও ড্রেস পরে দেখা, এটা পরেছি ওটা পরেছি এই কানেরটা পরেছি, সেম উনি এই ড্রেসটা পরেছি কেমন লাগছে, এই কানের টপটা পরেছি, আর হাতে এই ব্রেসলেটটা, হাতটা বারবার দেখায়, যেহেতু আমরা হাত নিয়ে কোশ্চেন করেছিলাম, হাতে ব্রেসলেট পরেছি। হাতে ব্রেসলেট এমন করে কিন্তু বলে না, এমন করে না, হাতে ব্রেসলেট পরেছি, এদিকটা আনে না, এই সাইডটাতে এখান থেকে এতটুকুনের মাঝে কিছু একটা হয়েছে, ঠিক আছে না, এটা অনেক দিন হয়ে গেছে, দু সপ্তাহ আগে যেখানে this is my last video, তারপরে চোপা এসেছে, মানে মোটামুটি এক মাস হয়ে গেছে। তো আর পনেরো বিশ দিন পরে হাতের আর কোনো দাগ টাগও থাকবে না, থাকলেও ফেড থাকবে, ঠিক আছে, ক্যামেরায় ধরা পড়বে না, তখন ভাত দেবো না ব্যঞ্জন দেবো করে দেখাতে পারবে। হ্যাঁ, তো সেই হাতে ব্রেসলেট ও কানের টপ, উনি সেজেছেন, ওনাকে দেখতে কেমন লাগছে, মেয়ের সঙ্গে তাল মিলিয়ে ব্লগিং করছে। সেই বাবার দেওয়া এক হাজার টাকা, মা রোজগার কিন্তু ভালোই করছে, দু মাস তিন মাস হলেও মা কিন্তু দু মাস হলেও পেমেন্ট তো পাচ্ছে, দাদা রোজগার করছে। একটা টি শার্ট, মেয়েটা টি শার্ট পরতে খুব ভালোবাসে আজকাল, ওই প্লাজো প্যান্টগুলোর সাথে টি শার্ট পরে ঘুরতে ভালোবাসে। কত নেয় ওরা তো হাট থেকেই কিনে নিল হলে, হ্যাঁ দু তিনশো টাকা নিল হলে, ও কি সুন্দর একটা ড্রেস দিল, শার্ট দিল ওর পিসিকে, কি সুন্দর জিন্স দিল। তো ওরও তো শখ হয়, ওকে সবাইকে দিতে লাগে, সবার জন্য কর্তব্য। ও আসল কথা জানো তো, মেয়েটা একটু সাহারা খুঁজছে, যে সাহারায় ও বাঁচতে পারবে। ঠাম্মির কথা আমি আগেও বলেছি, ঠাম্মি সব কিছু আছে কিন্তু ওনার পায়ের তলায় চাকা বাঁধা আছে, প্লাস ওনার খুব অ্যাডাপ্টেবিলিটি আছে, উনি সবখানে গিয়েই মিলিয়ে থাকতে পারেন। এই দেখুন যে এত গরমে জয়পুরে গেল এবং এমন একটা বাড়ি যেখানে কিনা মাছ মাংস কোনোটাই খাওয়া হয় না, হ্যাঁ, উনি কিন্তু সেখানে গিয়েও থাকতে পেরেছেন, ওনার কোনো অসুবিধা নেই। তারপরে বেরেলি ছোটো মেয়ের বাড়িতে যে গেল, সেখানেও কীরকম মশা মাছি, বাইরে খাটিয়া পেতে ঘুমোনো, ওনার কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, কারেন্ট থাকুক না থাকুক উনি ভালো করে অ্যাডজাস্ট করতে পারেন, কারণ উনি ওখানে গিয়ে অভ্যস্ত, দেখেই বোঝা গেছে। তারপর যেই নাতনির বাড়িতে গেল, যে নাতনি নাতনির বরের হাত নেই, সেখানে চোপার অসুবিধা হয়েছে, নেট চলে না, ভিডিও আপলোড করতে পারে না। ঠাম্মিও কিন্তু ওই কি বাংলা সিরিয়াল রেগুলার দেখে, মোবাইলই দেখে। ঠাম্মিরও অসুবিধার কথা, নিশ্চয়ই ওদের কাছে তো আর বাংলা চ্যানেল থাকবে না, তো ঠাম্মিও নেট দিয়েই ডাটা দিয়েই সিরিয়ালগুলি দেখে, তো ওদের বাড়িতে দেখতে নিশ্চয়ই পায়নি। হ্যাঁ, কিন্তু তারপরও কিন্তু ঠাম্মি অনেক দিন ওখানে রয়ে গেছিলো। তো ওনার কোনো জায়গাতে কোনো অবস্থাতে ওনার অসুবিধা হয় না, আর উনি কোনো জায়গাতে বেশি দিন থাকতেও চান না। আর যেখানে যান সেখানে উনি হাত নেড়ে খেতে ভালোবাসেন, মানে কাজ করতে ভালোবাসেন। উনি এমন না কোথাও গেল, যেটা চোপা কোথাও গেল বসেই রইলো বসেই রইলো, ঠাম্মির কিন্তু এই দোষটা নেই। তার জন্য ঠাম্মি সব জায়গাতেই কিন্তু ওয়েলকামেবল গেস্ট হবে। হুম, ঠাম্মি যে কোনো জায়গায় গিয়ে যেভাবে অ্যাডাপ্ট করতে পারে ঠিক তেমনি কাজও করতে পারে, হাত নাড়তে খুন্তি নাড়তে পারে। তো সেখানে চোপা ঠাম্মিকেও দিতে লাগে, ঠাম্মির যা লাগবে, মা তারও চাহিদা পূরণ করতে লাগে। বৌদির কথা তো বলেই লাভ নেই, বৌদি তো সে চাইতে লাগে না, মুখ ফুটে একটু হাসি দিলেই দিদি আসার। বিয়ের পর থেকে, মানে বৌদির বিয়ের পর থেকে চোপা কতগুলি ড্রেস দিয়েছে, কত কিছু দিয়েছে, সেই তুলনায় দাদা রোজগার করা সত্ত্বেও এই বুনুকে ভাইফোঁটা, রাখি, পুজো কখনো দেখেছেন সুতুটি দিতে? আবার বুনুর ড্রেসটা ভালো লাগছে না, লাইট কালার, বুনুকে ডিপ কালার পরলে ভাল লাগে, হ্যাঁ সেটা বলতে পারে, কিন্তু আত্মায় দেয় না একটা কিছু দেওয়ার। এ কেমন দাদা? আর মেয়েটা বুঝে নিয়েছে যে আমারই দুটো কাঁধ এখন দেওয়ার জন্য, কিন্তু যেহেতু ওর সাহারা লাগে তাই ওর মা বাবা দাদা বৌদি কাউকে ফেলতে পারবে না, কারণ ওরা ছাড়া এখন ওই মোমেন্টে ওর কাছে কেউ নেই যে ওকে একটু বুঝবে, যে ওকে একটু সাহারা দেবে। সবসময় সব সম্পর্ক যে টাকা পয়সারই হবে বা প্রেমের হবে না, একটু বোঝার মানুষও জীবনে দরকার পড়ে, তাই না? সে আমাকে বুঝতে পারছে, সে চাই বুঝতে পারছে কি চাইছে না চাইছে, এটা অনেক দরকার।
ঠাম্মি হয়তো কিছুটা বোঝে, ঠাম্মির বয়স হয়েছে, ঠাম্মি বাড়ির পলিটিক্সও বোঝে, সবই বোঝে, ঠাম্মি সবই বোঝে, কিন্তু বুঝেও কি করবে? এখন উনি তো আর নাতনিকে পালতে পারবে না, সম্ভব না। যতটুকুন পারে মরাল সাপোর্ট দিতে পারবে, এর বেশি কিছুই না। এইবার এই যে বৌমা, মানে চোপার মার রাগের কারণটাই হচ্ছে তুমি আমার মেয়েটাকে দিল্লিতে উড়িয়ে নিয়ে চলে গেলে, এই তো পুজোতে আসলো, কি গ্যারান্টি আছে নেক্সট ইয়ার পুজোতে আসবে কি আসবে না? আর যদি নেক্সট ইয়ার পুজোতে না আসে তাহলে আমার মেয়ে কদ্দূর দেবে? হয়তো নেক্সট ইয়ার দেবে, ধীরে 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 আস্তে আস্তে মেয়ে দূরে চলে যাবে। মার এই বুঝটা আছে, মেয়ে আসতেই কাঠের দরজা লাগাতে লাগবে। এত মাসেও না টাকা হয় নাই, সাড়ে পাঁচ হাজার টাকা যাবে। কালকেও বলছিল ঘরটা গুছিয়ে রাখি, আমার কাকা শ্বশুর আসবে, ওর কাকা শ্বশুরই বোধ হয়, হ্যাঁ দেওয়া ইসে করবে দরজা লাগাতে। তো মেয়ে আসতে মানে মেয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা মেরে দিয়েছে, মেরে দিয়েই বলবো নিয়েছে, তো তুই কিছু দে আমি কিছু দেই, এরকম করে এখন দরজা লাগানো হবে। কারণ মেয়ে আসবে আর এটা না চলে যাবে সেটা তো হয় না। এবার চোপাকে একটা কথা বলছি, কংগ্রেচুলেশন, চোপা খুব ভালো একটা অ্যাড পেয়েছে ইন্স্যুরেন্সের। এইসব অ্যাডগুলি খুব ভালো অ্যাড, মানে এটার পয়সা কড়িও ভালো এবং অ্যাডটাও ভালো। ফোকলা বলেছিল চোপার যতগুলি অ্যাড নাকি ও ব্যবস্থা করে দিয়েছে, সমস্ত অ্যাডের মেইল করা, হ্যান করা, সবার সাথে যোগাযোগ করা ও করে দিয়েছে। আর এই কথাটা শোনার পরেই কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জিপটা লক লক করছিল এবং তার জন্যই কিন্তু ফোকলার সাথে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখনও পর্যন্ত যোগাযোগ রেখে দিয়েছে। কি জানি ফোকলা যদি ব্যবস্থা করে দেয়। হায় রে ফোকলা, ফোকলাকে চেনে কে? ফোকলার কি পরিচয় আছে যে এই কোম্পানি থেকে ওকে অ্যাড নিয়ে দেবে? একটা ব্লগারের পরিচিতি তার চ্যানেল দিয়ে, ব্লগারের পরিচিতি তার ব্লগিং, তার নিজের মুখ দেখে। হ্যাঁ অবশ্যই যার সাথে সে কাজ করেছে তার সাথে তার ব্যবহার ভালো থাকে, তার ওয়ার্ক শিডিউল ভালো থাকে, কোনো কারণে সেই মানুষটা যদি ভালো মানে ওকে পার্সোনালি লাইক করে ডিউ টু হার ওয়ার্ক, এখানে লাইকের কোনো অন্য কোনো জায়গা নেই, শুধুমাত্র কাজ দেখেই। অ্যাড কোম্পানি মানে হচ্ছে কাজ, যে টাইমে কাজ দেয়, অ্যাডগুলো ভালো হয়, ওই অ্যাডগুলির দাম পায়, তখনই কেউ কেউ কাজ দেয়। চোপার ওই অ্যাডটা সত্যি খুব ভালো হয়েছে, যে স্কুটি নিয়ে আসছে এবং বলছে যে সব কিছুর জন্য তুমি ইন্স্যুরেন্স করা আছে, এই যে জীবনের ইন্স্যুরেন্স, খুব সুন্দর একটা শিক্ষাগত মেসেজ। সবচেয়ে ভালো লেগেছে চোপা যে স্কুটি নিয়ে আসছে, দারুণ লেগেছে জায়গাটা, এই অ্যাডটা দারুণ লেগেছে। কম তো এই অ্যাডের জন্য চোপা শোনেনি, ওর মতো একটা বাজে মেয়ে কি করে এত অ্যাড পাচ্ছে, কি করে অ্যাড পাচ্ছে, যাকে রাখে সাইয়া মারসা কেনা কই। এই চোপার এখন অ্যাডগুলিও দারুণ। আর এইসব ইন্স্যুরেন্সের অ্যাডটা কপিল শর্মা টর্মার মতো বড় বড় লোকরা করে, তাই না? অক্ষয় কুমার করে ইন্স্যুরেন্সের অ্যাড, কপিল শর্মা করে, তো এদের জায়গাতে মতো জায়গাতে চোপাও অ্যাড করছে। সত্যি না না না, উন্নতি দেখলে কখনোই ওর খারাপ কাজগুলি দেখলে ভীষণ রাগ ওঠে, উন্নতি দেখলে ভালো লাগে যে একটা মেয়ে এত কিছুর পরেও বেঁচে থাকার জন্য যে লড়াইটা করতে লাগে, সেই লড়াইটা কিন্তু করে যাচ্ছে। মাটি আঁকড়ে না পাচ্ছে, বাড়ির দিক থেকে সাপোর্ট, না পাচ্ছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন ছাড়া কোনো রকম সাপোর্ট। কিছু ভিউয়ার্স আছে যারা সত্যিকার ওকে ভালোবাসে, আর কিছু ভিউয়ার্স কিন্তু পদ্মপাতার জলের মতো। আমি চোপাকে একটা কথাই বলবো, যেইসব ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ রাখছে, পার্সোনাল কথাবার্তা বলছে, এইসব ভিউয়ার্স থেকে দূরে থেকো। মনে রেখো চোপা, যত দূর তত মধুর। তাই যেইসব ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ আছে, পার্সোনাল যোগাযোগ আছে, তাদের কাছ থেকে নিজেকে দূরে রাখবে। এখন দিদি কী করে বুঝবো কার সাথে আছে? কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় কার সাথে কার কতটুকু যোগাযোগ আছে। হুম, আর কাদের থাকে না তাও সেই মেয়েটার বা ছেলেটার লেখা দেখলেও বোঝা যায়। তো এক দুজন মেয়ে আছে বা দু তিনজন বয়স্ক মহিলা আছে যারা কিনা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, আর দু এক দুজন আছে যারা কিনা বিদেশের মাটিতে থাকে, নেদারল্যান্ডে থাকে, অন্য জায়গায় থাকে। হ্যাঁ, আমার সাথে ওদের কথা হয়েছিল, কন্ট্রোভার্সি ফিল্ডেই হয়েছিল। আমার সাথে কারোর কোনো পার্সোনাল কমিউনিকেশন করার জায়গা নেই চোপা, যেটা তুমিও জানো, বাকিরাও জানে। তো সেখানে ওরা তোমাকে সত্যিকারে ভালোবাসে, যারা তোমাকে অনেক সময় আইডিয়া দেয়, পথ দেখায়, কিন্তু অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোলে গিয়ে দোল দোল দোলনি করে দোলে না, ঠিক আছে? তো তোমাকে একটা কথাই বলবো, তুমি তোমার বাপের বাড়ির লোকের কাছে এটিএম কার্ড হয়ে গেছো অনেক আগেই, যেটুকুন দিয়েছো দিয়েছো। তোমার মা ইচ্ছে মতো নিজের জন্য ড্রেস কিনে, কই মেয়ের জন্য তো কেনে না। বউ এটা খেতে ভালোবাসে, বউ ছেলের বউ এটা পড়তে ভালোবাসে, ঠিক খেয়াল রাখে, কই মেয়ের জন্য তো রাখে না। মানে মেয়ের প্রচুর আছে, মেয়ে শুধু দেওয়ার জন্য, মেয়ে হচ্ছে দুধেল ঘাই, ধরবো আর দুধ দোয়াবো, এই টাইপের অবস্থা, ঠিক আছে? সেখানে মেয়েকে কিছু দেওয়ার কথা। আরে মারা আসার আগে আমার মেয়ে নেল পালিশ কিনতে ভালোবাসে, ওর কিন্তু কোনো কালারের ইস্যু নেই, নেল পালিশ কিনে রেখে দিলাম। হাটে গেছি, মেয়ে তুই বৌদির জন্য নিয়েছিস, ঠিক আছে, দেখ তো এটা তোর জন্য নে। মেয়েটা বারবার বলছিল যখন দিল্লি ছিল যে আমার কিছু লাল সাদা ব্লাউজ লাগবে। হুম, উনি মা, উনি খুব ভালো করে জানে মেয়ের যে কোনো শাড়ির সঙ্গে তিনটা ব্লাউজ পরা যায়। তো লাল সাদা কালো ওরকম তিনটা সুন্দর সুন্দর ব্লাউজ দেখে কিনে রেখে দিলেই হয়, সাইজ একটু বড় কিনে দিলেই হয়। আসার পর ওর সাইজ বড় হোক ছোট হোক, সবসময় বলে ওর হাতটা অতটা ইসে না, মোটা না, তো সেখানে ওর হাতটা হয়তো সেলাই করতেই লাগবে। উনি কিনে তো রাখতে পারতেন। কখনো দেখেছো আমার চোপা এটা ভালোবাসে, আমি এই তিনটে ব্লাউজ কিনে রেখেছি, আমার চোপা এটা করবে, আমি রেখে। ওর ঠাম্মি কিন্তু ঠিক ছোট মেয়ের বাড়িতে যাওয়া যাবে বলে ছেলের বাড়িতে জিনিস যেগুলি দেওয়ার দিত, দিয়ে আবার ছোট মেয়ের বাড়ি যাবে, ছোট মেয়ের জন্য কিন্তু জিনিস আলাদা করে নিয়ে যেত, আমরা দেখেছি, দুদির জন্য নিয়ে যেত, এদিকে নিয়ে আসতো ওদিকে নিয়ে যেত। চোপার মাকে কখনো দেখেছো? আরে দুটো তিনটে ব্লাউজ হাটের থেকে কত দাম লাগে, কত দাম লাগে। আর চোপা যদি একান্তই না পরে, এটা উনিও পরতে পারবেন। একটা কিছু কিন্তু দেখেছ?
দেখোনি, কারণ উনি দিতে জানে না, পুরো পরিবারটা নিতে জানে। আর চোপা সে দিয়েই যাবে, ওদের কাছ থেকে শুধুমাত্র একটু মরাল সাপোর্ট নেওয়ার জন্য দিয়ে যাবে। তোমরা বললে মা বাবাকে কি দেওয়া যায় না? নিশ্চয়ই দেওয়া যায়। মা বাবাকে দেওয়াটা সন্তানের কর্তব্য, মা বাবাকে দেখাটা সন্তানের কর্তব্য, মা বাবার ভালো থাকা সন্তানের কর্তব্য। কিন্তু মা বাবারও কি কোনো কর্তব্য নেই? এমন তো না মা বাবা রোজগার করছে না, এমন তো না মা বাবা কিনছে না, কিনছে পড়ছে সব কিছুই, কিন্তু মেয়েকে দেবার বেলা হাতটা খুলছে না, আবার ছেলের বউকে দেবার বেলা হাতটা খুলছে। ও মেয়ে পাড়ায়া ধন, তাই না? তাই তার ধনে পোদ্দারি করা যায়, তার ধনে নিজের নাকটা গলিয়ে জিনিসপত্র করা যায়, তাই না? পরায়া ধনের ধনকে আপনা বলে এনজয় করা যায়। এই পুনম দেবীর মতো এইরকম মানে মা দুনিয়াতে নেই। দেখো আমার কানে কানের পরিনি, কিন্তু না পরেই বলছি, কানেরটা কেমন লাগছে দেখো। আমার হাতের ব্রেসলেটটা কেন গো, আমারটা একটু চুরি, ব্রেসলেটটা কেমন লাগছে আমার হাতে? আমার যেমন বেনি তেমনি রবে। চুড়িগুলি কেমন লাগছে? আমি আবার দুদিকের হাতই দেখাচ্ছি, কারণ দুদিকের হাত দেখানোর মতো সৎ সাহস থাকতে লাগবে। চোপার মার তো নেই। সত্যি মেয়েটাকে দেখলে কষ্ট লাগে। সারাটা জীবন এভাবে কি বলে না, কলুর বলদের মতো ঘানি টেনে যেতে লাগবে। যতক্ষণ ও টাকা দিতে পারবে, ততক্ষণ ও পয়সা দিতে পারবে, ততক্ষণই ওর কাছে এই দাদা, এই বৌদি আর এই মা আছে। ওর টাকা নাই, ওর পরিবারে ওর স্থান নাই। চোপা যদি এগুলো এখনও না বোঝে, বুঝেছে তো বটেই, চোপা অনেক কিছু বুঝে ফেলেছে, কিন্তু কিছু করার নেই। মরাল সাপোর্ট দেওয়ার মতো যদি কোনো ভিউয়ার্সের বাড়ি এমন থাকতো, প্রচণ্ড বিশ্বাসযোগ্য, ওকে প্রচণ্ড ভালোবাসে, ওকে সব দিক দিয়ে সাপোর্ট করবে, তাহলেও হয়তো চোপা সেই সেই বাড়িতে যেত আসতো। কিন্তু সেরকম কোনো বাড়ি ওর জন্য এখনও আসেনি। আর বিশ্বাস করতেও চিন্তা, কারণ কে কোথায় নোঙ্গর ফালিয়ে রেখে রেখেছে, কে কোথায় কোন ঘাটে গিয়ে নোঙ্গরটা ফেলবে এটা তো জানা যায় না। এই বিশ্বাস করতো একটু চিন্তা হয়, বিশ্বাস করতো একটুখানি ইসে থাকে। চলো বাই।